আসসালামু আলাইকুম। নতুন একটা ডেজার্টের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয়, সুন্দর হয়েছে দেখতে, খেতে অসাধারণ মজা হয়েছে। একবার বাসায় যদি এভাবে ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন এই রেসিপিটা কতটা মজার, ছোট বড় সবাই পছন্দ করবে। আসুন তবে আমি কিভাবে তৈরি করছি দেখে নেই। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি।
এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। রান্না শেষে চুলার উপরে রেখে দিয়েছিলাম।
দুধটা জাল করে চুলার উপরে রেখে দিয়েছিলাম।
কালারটা কত সুন্দর হয়েছে,
রান্নার শেষে অনেকটা শুকায় গেছে, এই পর্যায়ে আরও জাল করে অর্ধেক করে নিব।
অনেকটা কমে গেছে, আরও কমাই নিব জাল করে।
এই দুটো হলো জাল করে ঘন করতে হবে। আমি লিকুইড দুধ নিয়েছিলাম, গরুর দুধ। আপনারা পাউডারের দুধ দিলে অতটা জাল করতে হবে না, অল্প জাল করলেই ঘন হয়ে যাবে। চিনি দিয়ে দিব 1/4 কাপ। আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, মিষ্টি যে যেমন পছন্দ করেন। মিষ্টি যা সবাই একরকম খায় না, আপনারা আপনাদের মতো করে দিবেন। এই পর্যায়ে দিয়ে দিব দুইটা আম, আমি ছোট ছোট কিউব করে নিয়েছিলাম, সেটা দিয়ে কিছু সময় জাল করতে থাকবো। জাল করে যখন ঘন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন আমগুলো বেশি একটা করবে না। বাদাম দিয়ে দিব। আমি কাঠবাদাম কুচি নিয়েছি 1/4 কাপ, সেটা দিয়ে দিলাম। এখন জাল করতে থাকবো। এই পর্যায়ে দেখছেন হয়ে গেছে, এখন নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ মজা। ঈদের আগের দিন তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারেন, মেহমানদের দিলে দারুণ মজা হবে, তারা খুশি মুখে খাবে, বাচ্চা বড় সবাই পছন্দ করবে। রেসিপিটি যদি ভালো লাগে, সবাই ভালো থাকবে।